লিজা, আপনি জানতে চেয়েছেন পরীক্ষার হলে কিংবা ভাইবা বোর্ডে মুখ খুলতে বলে অনেক শিক্ষক, সেক্ষেত্রে করণীয় কি? এ ধরনের পরীক্ষা, এ ধরনের শিক্ষাকে অ্যাভয়েড করবেন, এটা হলো মূল কথা। আগে থেকে ভেবে চিন্তে করবেন। আর যদি মাঝপথে গিয়ে ফ্যাসাদে পড়ে যান এবং বাধ্য করে তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে বলবেন যে যথাসম্ভব পর্দা করার সুযোগ যেন তারা দেয়, মুখ খুললেও আপনি ঘোমটা যতটুকু সম্ভব ততটুকু টেনে করবেন। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে যতটুকু সাধ্য করলে ততটুকু ভয় করো, এই আয়াতের উপর আমল করতে গিয়ে। আর যদি এটাকে অ্যাভয়েড করে আসতে পারেন এমন কোনো গুরুত্বপূর্ণ কিছু না হয়, তাহলে সেটাই করা উচিত আপনার। সাজ্জাদ আলম জানতে চেয়েছেন মদ্যপানের শাস্তি দুনিয়া ও আখিরাত সম্পর্কে বলুন। যদি কেউ মদ পান করে তাহলে তাকে বেত্রাঘাত করার কথা ইসলাম শরিয়াত বলেছে, 80 বেত্রাঘাতের কথা এবং আরও বিভিন্ন মেয়াদে বিভিন্ন অবস্থাভেদে বেত্রাঘাতের বিধান রয়েছে। আর জাহান্নামে তো তাদেরকে নানা রকমের শাস্তির মুখোমুখি করা হবে, জাহান্নামীদের পুজ ইত্যাদি পানীয় হিসাবে জাহান্নামীদেরকে পেশ করা হবে। এটি ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে হারাম এবং শয়তানি কর্মকাণ্ড। আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবু, নিশ্চয়ই মদ, জুয়া এগুলো শয়তানি কর্মকাণ্ড, এগুলো তোমরা বেঁচে থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন, লাআনাল্লাহু শারিবাল খামরি, আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ নাজিল হয় ওই ব্যক্তির উপরে যে নিজে মদ পান করে আর যে মদ পান করায় বা মদ নিংড়ায় না মদ বিক্রি করে এবং মদ বিপণনের সাথে যুক্ত হয়, উভয়ের প্রতি সকলের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। যেখান থেকে বোঝা যায় এটি অত্যন্ত জঘন্য অপরাধ। আমরা আগেই বলেছি, শুরুতেই বলেছি যে আমাদের দেশে মদের বারের পারমিশন রয়েছে, যারা লাইসেন্স নেন তাদের জন্য এই আইনটির পরিবর্তন হওয়া উচিত এবং এটা পরিবর্তন করা আমাদের দাবি। একজন মুসলিম মনে করবে মদের কোনো বার থাকা উচিত নয়, সবগুলোই হারাম এবং নিষিদ্ধ। বরং হারামকে হালাল মনে করলে সেটি আরও বেশি জঘন্য হয়। সেই জায়গা থেকে এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।